ধুর, রমজান মাসে রোজা রাইখা কি কাজ করতে ভাল লাগে? সলমুদ্দিন রে কইলাম সকাল সকাল কাজটা করার জন্য, হ্যাঁ এখনো আইলো না। সলমুদ্দিন কই রে? সলমুদ্দিন, ওই সলমুদ্দিন, সলমুদ্দিন, ওই সলমুদ্দিন কই রে? তাড়াতাড়ি আয়।
ভাই আইতাছি আইতাছি, এই তো ভাই আইসা পড়ছি।
ধুর বেড়া, তোরে কইছি সকাল সকাল আসার জন্য, আর তুই সকাল হয়ে দুপুর হয়ে গেল, তুই এখন আসলি।
ভাই সকালে হসপিটালে গেছিলাম তো, আমার ছোটবেলার অসুস্থ, তাই ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাতে গামছাটা বান। এই ল ল ল, তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি কাজ শেষ করতে হইব।
ধুর, রোজা একে কাজও করবো বকাও শুনবো, ভাল লাগে না কাজ।
এই ল তোর টাকাটা, আজকে আর রোজা রেখে তোর কাজ করতে হইব না, বাইর যা। যাই, আমিও বাইর যাই, আজকে আর রোজা রেখে কাজ করতে পারবো না। রোজা রেখে কি আর এত কাজ করা যায়? পুরা গলাটা শুকাই গেছে। যাই ঘরে যাই একটু বৈশা রেস্ট নেই। আরে এখানে পানিটা কে রাখলো? আশেপাশে তো কাউকে দেখতেছি না। দেখি একটু পানিটা খাই, গলাটা ভিজাই। কেউ দেখবো না, তাড়াতাড়ি করে পানিটা খাইয়া লাই। কেউ নিয়ে আবার দেখে, তাড়াতাড়ি করে খাই।
আরে উনি এখানে কি করতেছে একটু দেখি। রোজার দিন উনি কি পানি খেলো? যাই একটু যাচাই বাছাই করতে হবে, ঘরে যাই। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরে হুজুর, আপনি আমার বাড়ি? আসেন আসেন হুজুর, ভিতরে আসেন, বসেন।
ভাই, আপনি কি রোজাদার?
এখন যদি বলি যে আমি রোজা না, তাহলে আমি হুজুরের কাছে ছুটে হয়ে যাব। জি হুজুর, আমি রোজাদার।
ভাই, আপনি কি জানেন আল্লাহ তাআলা কোরআন মাজিদে কি বলেছেন?
আমরা কিভাবে জানবো হুজুর, আপনিই তো জানেন।
আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। আল্লাহ তাআলা কোরআন কারিমে আরো বলেন, ফামা শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। ভাই, এজন্য রমজানের রোজা আমাদের অবশ্যই অবশ্যই রাখতে হবে।
হুজুর, আমি তো অনেক বড় একটা ভুল করে ফেলেছি।
কি ভুল করেছেন আপনি ভাই?
আমি তো ইচ্ছে করে পানি খেয়ে ফেলেছি।
হ্যাঁ ভাই, আমি এই পথে যাওয়ার সময় দেখতে পারলাম আপনি পানি খাচ্ছেন, এই জন্যই আমি আপনার এখানে আসলাম।
হুজুর, আপনি আমাকে মাফ করে দেন।
ভাই, আমার কাছে মাপ চাইলে হবে না, আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে। ভাই, আল্লাহ তাআলা যদি আপনাকে মাপ করে আপনি অবশ্যই মাপ পাবেন।
জি হুজুর, বাকি রোজাগুলো আমি সঠিকভাবে আদায় করব ইনশাআল্লাহ।